তুমি হিংসার আগুন জ্বালিয়ে মনে নিজে নিজে জ্বলো, তুমি হিংসার আগুন জ্বালিয়ে মনে নিজে নিজে জ্বলো।
কার কি হয়ে রে বলো, কার কি হয়ে রে বলো, কার কি হয়ে রে বলো, কার কি হয়ে রে বলো।
তুমি হিংসার আগুন জ্বালিয়ে মনে নিজে নিজে জ্বলো।
কার কি হয়ে রে বলো, কার কি হয়ে রে বলো, কার কি হয়ে রে বলো, কার কি হয়ে রে বলো।
কারো ভালো দেখলে তোমার সয় না যে পরাণে, এমন পরানো তোমার ধ্বংস টেনে আনে। কারো ভালো দেখলে তোমার সয় না যে পরাণে, এমন পরানো তোমার ধ্বংস টেনে আনে। হিংসা করে নিজের ঘরে, হিংসা করে নিজের ঘরে কেন রে বিষালো।
কার কি হয়ে রে বলো, কার কি হয়ে রে বলো, কার কি হয়ে রে বলো, কার কি হয়ে রে বলো।
যা দিয়েছেন আল্লাহ মুদের সবুর কেন নাই, মুখে বলি শুকরিয়া বেশ ভেতরে লুকাই। যা দিয়েছেন আল্লাহ মুদের সবুর কেন নাই, মুখে বলি শুকরিয়া বেশ ভেতরে লুকাই। নিজেদের ভাগ্যটারে, নিজেদের ভাগ্যটারে নিজেই করি কালো।
কার কি হয়ে রে বলো, কার কি হয়ে রে বলো, কার কি হয়ে রে বলো, কার কি হয়ে রে বলো।
আল্লাহ যারে কান্দরিয়া উপর দিকে টানে, তুমি আমি টেং ধরে তার নামাইব কে মনে। আল্লাহ যারে কান্দরিয়া উপর দিকে টানে, তুমি আমি টেং ধরে তার নামাইব কে মনে। টানাটানি চাইরা এবার, টানাটানি চাইরা এবার সরল পথে চলো।
কার কি হই রে বলো, কার কি হই রে বলো, কার কি হই রে বলো, কার কি হই রে বলো।
আসন দেখি তবা করে হিংসাটাকে ছাড়ি, হিংসাহীন হৃদয়টাকে বিশাল করে গড়ি। আসন দেখি তবা করে হিংসাটাকে ছাড়ি, হিংসাহীন হৃদয়টাকে বিশাল করে গড়ি। মনের এই গোপন গড়ে, মনের এই গোপন ঘরে জ্বলবে তবেই আলো।
কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো।
হিংসার আগুন জ্বালিয়ে মনে নিজে নিজে জ্বলো।
কার কি হয় রে বলো, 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 কার কি হয় রে বলো।